এই ওটো ওটো নামু, এখন বিরক্ত হইস ওঠ। তুই নাবি কতক্ষণ থেকে হলে ও মুই না দেখো না মুই নাইতে আছি, হ্যাঁ দেখো না মুই নাইতে আছি, এত বিরক্ত কি হইছে কি? দেখো দেখি ফটো না লইলে আই কিসে এই ধরনের ভিডিও কি বানাইতেছেন আমেরা? তাহলে আমি আজকে মুই হিয়াই দেব। প্রথমে লাগবে এক মোবাইল, ওকে এটা বাটন না,
তোর কপালে জুতার বাড়ি হারামি।
একটু টাচ মোবাইল লাগবে, এটা তো বাটন, মোরটাই তো ভিডিও করি। প্রথমে আপনারা কি করবেন, মুই মোবাইল স্ক্রিনে চলিয়ে যাই, তা দেখেন, তা মুই চলিয়ে যাই মোবাইল স্ক্রিনে। ও আরেক ভালো কথা, ভিডিও যদি টিকটক দিয়ে দেখেন অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, যারা পারেন না হেরা
হ্যাঁ। হ্যাঁ।
ওই স্টিকার কমেন্ট করলে হইবে না, কমেন্ট করতে হবে লেখকে হেয়ের পাশে করতে হইবে। স্টিকার কমেন্ট ওই যে ওই তিনটে লাভ দিয়ে সেটিং দেবেন, হ্যাঁ পারবেন। তাহলে এখন চাই
মোবাইল স্ক্রিনে চলে যাই। প্রথমে আমরা ইনশট অ্যাপসে চলে যাইবেন, এরপর ভিডিওতে চাপ দেবেন, প্লাস আইকনে চাপ দেবেন, চাপ দেওয়ার পর ভিডিও সামনে আইবে, ভিডিও এক লইবেন, প্রথমটা লইয়া চাপ দেবেন, এই যে সাইনে এই এক আইছে, কিছু কাটিয়ে দেবেন, এই যে এই যে আইসি ক্যামেরা চালু দিয়ে এই কাটিয়ে দিতে আসি, এই যে কাটিয়ে দেবেন এখানে চাপ দিয়ে, আবার শেষে ডু কাটিয়ে দিতে হইবে, এই যে উঠছি এখান থেকে কাটিয়ে দেব, কাটিয়ে দেওয়ার পর আর একটা ভিডিও আন, এই এই দেন আর একটা ভিডিও আনিয়া এরপর এই যে রেশিও ইউটিউব দিছি, এরপর এই যে ওভারলাইতে চাপ দিতে হইবে, এই ওভারলাইতে চাপ দিয়া এরপর এই যে এই ক্রপ করতে হইবে, ক্রপে চাপ দিয়ে এই ক্রপ করলে এই দেখেন এই ভিডিওটা কত সুন্দর হয়েছে। এই ক্রপ করলে এই একটু ভিডিওটা ধরিয়া আস্তে বড় হয়ে দিলেই হয়ে যাইবে।
এই আরেকটু, এই এই পাশটা একটু বড় হরমু, এই যাইবে। এই দেখেন এককালে রিয়েল, দেখছেন?